মেয়েটা দেখতে এমনিতেই কালো ভূতের মতো, তার উপর কত কেজি যে আটা ময়দা লাগিয়েছে তার হিসাব নেই। ও সরি, ভূত বললেও ভুল হবে, কারণ ভূতে ওকে দেখে ভয় পাবে নিশ্চিত। আর সে এই মুহূর্তে আমার বিছানার মাঝখানে বসে আছে। ভাবতেই গা ঘিন ঘিন করছে। কোথায় আমি সুন্দরী বান্ধবী আর মেয়েদের এড়িয়ে চলেছি তাদের চেয়েও সুন্দরী বউ পাবো বলে, আর সেই আমার ঘরে কালো কাক। বিপদে পড়ে বিয়ে করতে বাধ্য করেছে এলাকাবাসী ও বাবা মা। ততক্ষণে মেয়েটি নিচে নেমে আসে। আমি ভাবনা থেকে বের হয়ে ভয় পেলাম তাকে দেখে। সালাম করতে চাইতেই আটকে দিলাম। মেয়েটিকে বললাম, কি নাম যেন তোর? মেয়েটি আমার কথা শুনে 2 মিনিট চুপ করে আমার দিকে তাকালো, যেন তুই কথাটা তার সাথে বেমানান। আবারও ধমক দিলাম, কেরে কথা কানে যাচ্ছে না? কাদো কাদো গলায় মেয়েটি উত্তর দিল, জি নিরুপমা। আমি যেন বিদ্যুৎ শক খেলাম। না, তার নামে নয়, তার কণ্ঠে। কালো মেয়েদের কণ্ঠ বুঝি এমনিতেই সুন্দর হয়। খুব সুন্দর কথাও তারা দারুণ গোছালো কণ্ঠে বলতে পারে, তাই প্রথম জানলাম। কাক না বলে কোকিল বলা উচিত ছিল বোধহয়। সে কথাগুলো মনেই রাখলাম। তারপর নিরুপমাকে বললাম, শোন, আমার সামনে সব আটা ময়দা মেখে আসবি না, আমার সহ্য হয় না, গা জ্বালা করে। তোর ওই মবিলের মতো চেহারা থেকে আটাগুলো খসে পড়তে পারলে যে ওরা একটু প্রাণে বেঁচে যায়। আমাকে কি খুব বাজে দেখাচ্ছে? এই কাণ্ডজ্ঞানটুকুও নেই? যা এক্ষুনি ধুয়ে ফেল, আমার বমি আসছে। জি আচ্ছা বলেই মেয়েটা উঠেই ওয়াশরুমের দিকে চলে গেল। আমি বিছানায় শুয়ে শুয়ে ভাবছি কাজটা কি ঠিক হলো, আর তারপরেই বা আমার কি করা উচিত। এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছি তার খেয়াল নেই। না জানি মেকআপবিহীন নিরুপমাকে কি জঘন্য দেখাতো। ঘুমিয়ে গিয়ে সেটা অন্তত দেখতে হলো না। সকালে 5টার দিকে হঠাৎ ঘুম ভেঙে গেল। পায়ের কাছে কারো অস্তিত্ব টের পেলাম। চোখ দুটো মুছতে মুছতে পায়ের দিকে তাকিয়ে দেখি নিরুপমা আমার পা দুটো জড়িয়ে ধরে সেখানেই শুয়ে আছে। মেয়েটা এত বোকা কেন? এভাবে কেউ এ যুগের স্বামীর পা ধরে পড়ে থাকে? এসব কথা ভাবতে ভাবতে কেমন নিরুর প্রতি মায়া জন্মে গেল। সেটা শুধু তার অসহায়ত্ব আর সরলতার প্রতি, ভালোবাসার না। ও চেহারার কথা মনে হতেই সব মায়া ছিটকে পালালো। নিমেষে পা দুটো ছাড়িয়ে উঠে ঘর থেকে বেরিয়ে এলাম। দরজায় দাঁড়িয়ে ভাবছি নিরুপমাকে এখনো আমি ভালো করে দেখিনি। আসলে আমার রুচিও নেই। যেটুকু দেখেছি ওই আটা ময়দার ভিড়ের বেশি দেখতে গেলে বমি আসে। বিয়ের প্রায় আজ 6 মাসেও নিরুকে ভালোবেসে উঠতে পারলাম না। মাঝে মাঝে মায়া জন্মিয়ে ওঠে, কিন্তু ভালোবাসায় রূপান্তরিত হয় না। আর সবসময় নিজের রং ঢেকে বস্তা বস্তা ময়দা মেখে আমার সামনে নিজেকে সুন্দরী প্রমাণ করতে আসে। এতবার ওকে নিষেধ করি, কিন্তু কে শোনে কার কথা। বুঝি না আমাকে এতবার রাগিয়ে কি আনন্দ পায় মেয়েটা। আবার এমন ভাবে স্বামী ভক্তি দেখায় যেন স্বয়ং বেহুলা ফিরে এসেছে। আমি সোফায় বসে অফিসে একটা মেইল করছিলাম। মেজাজটা একটু গরম ছিল। ও সময় মেয়েটা মুখে মেকআপ লাগিয়ে আমার জন্য চা নিয়ে এলো। সামনের দিকে তাকিয়ে দেখলাম দাঁড়িয়ে আছে। অন্য সময় ওর দিকে তাকাই না, কিন্তু মেকআপ পরা থাকলে আমার গা চালা দিয়ে ওঠে। ওকে দেখে চিৎকার করে বললাম, আমি তোকে কতবার নিষেধ করব, এই আটা ময়দা দিয়ে নিজের বিদঘুটে চেহারা ঢাকার ব্যর্থ চেষ্টা করবি না, তোর মুখেও সব মানায় না। এই এক কথার কতবার বলবো? আসলে আপনার সাথে আমার কিছু কথা বলার ছিল। কথাগুলো বলার পর আর কখনো আপনার সামনে আসবো না। একবার আমার কথা। ওর কথাগুলো শেষ হবার আগেই আমি বললাম, আগে সব ধুয়ে নে, তারপর কথা বল। কথাটা বলেই আমি টেবিলে রাখা বোতলের পানিটা ওর মুখে ছিটকে ফেললাম, যাতে ওগুলো ধুয়ে যায়। কিন্তু মুহূর্তেই মেয়েটা চিৎকার দিয়ে মাটিতে শুয়ে পড়ল। সারা মেঝেতে ছটফট করছে আর চিৎকার করে বলছে, ও মা গো, বাবা গো, মরে গেলাম, বাঁচাও, আমার মুখটা জ্বলে পুড়ে গেল।
এ কি, নিরুপমার মুখটা তো জ্বলে গেছে। তার মানে আমি ওর মুখে অ্যাসিড ছুঁড়ে মারলাম। হ্যাঁ, আমি নিজের স্ত্রীর মুখে অ্যাসিড মেরেছি। ফটোগ্রাফিতে আমার কিছু শখ আছে। সুন্দর সুন্দর জিনিসের ছবি তুলে সেগুলো ঘরের দেওয়ালে টাঙিয়ে রাখা আমার নেশা। পার্সোনাল একটা ছোটখাটো স্টুডিও আছে, তার জন্যই সামান্য অ্যাসিডের দরকার পড়ে। বিকালে বাজার থেকে কিনে এনেই টেবিলের উপর রেখেছিলাম। তার পাশে টেবিলের বোতলও ছিল। রাগের মাথায় পানির বোতল কোনটা ঠিক করতে পারিনি। নিরুপমা আজ 15 দিন ধরে হসপিটালে ভর্তি। ওর সুস্থতার জন্য কোথায় না ছুটেছি আমি। নিরুকে বাঁচাতে হবে। কেন এত কিছু করছি আমি, তার উত্তর জানা নেই আমার। মেয়েটিকে আমি মৃত্যুর মুখে ঠেলে দিয়েছি। কয়েকদিন পর নিরুর জ্ঞান ফিরল, কিন্তু তখনও অসুস্থ সে। ডাক্তার এসে বলল নিরুপমা নাকি আমার সাথে কথা বলতে চায়। অনেকটা অবাক হলাম যে আমি তার এত বড় ক্ষতির কারণ, তার সাথে কি এমন বলবে নিরু। আমি উঠে বেডের দিকে চলে গেলাম। আসামিদের মতো মাথা নিচু করে নিরুর পাশে দাঁড়ালাম। ও আমাকে হাতের ইশারা দিয়ে পাশে ডাকলো। এই প্রথম নিরুকে দেখলাম, ঝলসানো মুখ। তবুও দেখছি আমার ঘরে কত জিনিসের ছবি, অথচ মেয়েটির জায়গা সেই ভিড়ে হয়নি। নিরু আমাকে একটা চিঠি এগিয়ে দিয়ে সেটা পড়তে বলল। আমি চিঠিটা নিয়ে খুলে পড়তে শুরু করি, আর তাতে লেখা আছে, শুনুন, আমি খুব ভালো করেই জানি আপনি আমাকে ঘৃণা করেন। ঘৃণা করাটাই স্বাভাবিক। আপনার মতো এত সুদর্শন স্মার্ট ছেলে গ্রামের এই মধ্যবিত্ত পাশ কালো পেতনিটার পাশে সত্যি বেমানান। যে অসুন্দর চেহারার কারণে যৌতুকের দায়ে যে মেয়ের বিয়ে ভেঙে যায়, সেই মেয়েকে আর যাই হোক আপনার মতো লোকের ইট পাথরের বাসায় রাখাটা অন্যায়। তবুও আপনি আমার স্বামী। আমি কালো হয় বিগত 6 মাসে আপনি কখনো স্বাভাবিক অবস্থায় আমার দিকে ভুল করেও ফিরে দেখেননি, কিন্তু যখনই কয়েক পাল্লা মেকআপ করে আপনার সামনে যেতাম তখনই আপনি দেখতেন আর বকাবকি করতেন, রাগে গালাগালি করতেন। সেটাই আমার কাছে অনেক বড় প্রাপ্তি ছিল যে রাগের বশে হলেও আপনি আমার দিকে একবার তাকাতেন। তাই ইচ্ছাকৃতভাবে আমি আপনার সামনে মেকআপ করে যেতাম। জানেন, আমার খুব ইচ্ছা হতো আমিও সুন্দরী হয়ে আপনার সামনে যাব, কিন্তু পারিনি। তাই সেদিন শেষবারের মতো বলতে গেছিলাম, আমি সত্যি আপনার বিরক্ত করার কারণ হলে আপনার থেকে দূরে চলে যাব। অথচ দেখুন কি ভাগ্য আমার, আপনার সামনেই আপনার হাতেই আমার ভাগ্য লেখা হয়ে গেল। আমি সত্যি খুবই ভাগ্যবতী। এই দুঃসময় আমার স্বামী এই কটা দিন আমাকে সুস্থ করার জন্য কিভাবে পাগল প্রায় হয়ে বেড়াচ্ছে। এগুলো কি নেহাত দায় ঠেকাতে? না, সে কথা আমি বিশ্বাস করি না। আমি জানি আপনি আমাকে ভালো না বাসলেও আমার দুর্ভাগ্যকে আপনি ভালোবেসে ফেলেছেন। আর এটাও জানি যে আপনি ইচ্ছাকৃতভাবে আমাকে অ্যাসিড ছোড়েননি। দোহাই আপনার, নিজেকে অপরাধী ভাববেন না, আমার কসম লাগে। এ কথা দ্বিতীয় কাউকে শোনাবেন না। ভালো থাকবেন, বিদায়। নিরুপমা চিঠিটা পড়ে কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। দু চোখ থেকে আমার অবিরত জল পড়ছে। ওর হাত দুটো ধরে ক্ষমা চাওয়ার জন্য তাকালাম, কিন্তু ও আমাকে ক্ষমা করেনি। চলে গেল আমাকে ছেড়ে, আমার বুকে পাথর ফেলে দিয়ে চলে গেল দূরসীমানায়। আমিও ভালোবাসতে পারি, একবার পরখ করে দেখতে, না ছুতে আমায়। ভালোবাসা নিতে হলে ছুঁয়ে দেখা লাগে না। আজ আমার ঘরে শুধু একটা মাত্র ছবি, সে শুধু নিরুপমার। ভুলিনি তাকে। মোবাইলটা থেকে তার একটা ছবি আছে, সে চুরি করে তুলেছে। সে যে ভোলার নয়, কারণ নিরুপমার সৌন্দর্য তার রূপে ছিল না, ছিল অন্য কোথাও। আজ শুধুই এই সৌন্দর্য দেখে চলেছি। খুব বলতে ইচ্ছা করে, ভালোবাসি নিরুপমাকে, ভালোবাসি তোমার মেকআপকে, যে মেকআপ আমাকে রাগিয়ে দিবে আর তোমার দিকে তাকাতে বাধ্য করবে। আর এখানেই পেয়ে হারানোর যন্ত্রণা দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, কথায় আছে থাকিতে মূল্য দাও, যে আজ আছে সে কাল না থাকলে তার কেয়ার ও ভালোবাসা আপনাকে পুড়ে পুড়ে মারবে। তাই ভালোবাসতে শিখুন। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ রানা বৈরাগী ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।